না, গারলে আল্লাহর রহমতে লস নাই। 100 যদি মা বেড়া থাকে রেডি, মানে বাচ্চা দেওয়ার উপযোগী, তাহলে সে বছরে প্রায় বাচ্চা পাইবো 225টা বাচ্চা পাইবো নর্মালি। 225টা বাচ্চা 5000 করে বেচলে ধরেন একটা বাচ্চার দাম হলো 7000 8000, আপনি 5-6 হাজার টাকা ধরেন, 6000 টাকা বাচ্চা ধরেন, কত দাম আসছে এটা হিসাব করেন বছরে।
দর্শক, কথা বলছি পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের জুলহাস ভাই। জুলহাস ভাইকে নিয়ে এর আগেও দুটি ভিডিও করেছিলাম। জুলহাস ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো ভাই।
এই যে বৃষ্টির মধ্যে যে গারল রাখছেন, এই অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এখন আপনি নিজে মালিক তো,
ভাই এটা করতেই হবে, কারণ গারল পালতে হইলে নিজেও গারলের মতন হইতে হবে, কারণ পরিশ্রম না করলে আপনাকে এখান থেকে কিছু করা যাবে না।
গারল বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না?
না না, বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা না। মনে করেন যে দেখা গেছে ওদের খালি সন্ধ্যার সময় না ভিজলে হয়, সন্ধ্যার সময় অনেক সময় ভিজা যায়, কিন্তু আল্লাহর রহমতে গেছে বার তো ভিজছে, আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আচ্ছা ভাই, আমাদের গারল তো যে কোনো ভাবে হোক আপনার থেকে নেওয়া, মানে আপনার থেকে একজন নিছিলেন, তার কাছ থেকে আমরা নিছি, আবার সরাসরি আপনার কাছ থেকেও নিছি।
জি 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 হ্যাঁ।
কিন্তু আমাদের গারলগুলি আমরা সকালে 2-3 ঘন্টা খাওয়াই, খাওয়ানোর পরে দেখি যে ওরা মনে আর খাইতেছে না,
আর তখন ওদের পেট ভরে যায়, ওরা আবার রেস্টে চলে যায়,
রেস্টে চলে যায়। আবার ধরেন 2টা 3টার দিকে আবার বের করে দেয়, সন্ধ্যা পর্যন্ত খায় আর কি।
সন্ধ্যা বন্ধ খাইলে পেট ভরে।
কিন্তু এর মাঝে অনেকে খেয়ে খেয়ে শুয়ে পড়ে, কিন্তু সেই দিক থেকে আপনার ঘাসের অভাব,
হ্যাঁ, আমার ঘাসের সংকট অভাব,
এই জন্য আপনি বৃষ্টিতে ভিজা হইলেও খাওয়াচ্ছেন।
খাওয়াচ্ছি। জি।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে আসলে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হয় না?
না না, বৃষ্টিতে ওদের কোনো সমস্যা না, ওদের বেশি রোদ হইলে ওদের কষ্ট হয়।
আচ্ছা, আমি তো আরো বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে মনে করে তাড়াতাড়ি ঘরে ঢুকায় ফেলি, ঘরে ঢুকায় কিছু ভুট্টা দিয়ে দিই আর কি।
না, আপনার সকালবেলা বৃষ্টি ভিজলে কোনো সমস্যা নাই, বিকালবেলা আছে এক ঠিক দিলে কিংবা নাইলে ঘরে বৃষ্টি হইলে আস্তে ধীরে ওরা শরীর ঝাড়া দিলে ওগো পশম আস্তে আস্তে শুকায় যায়, কারণ বিকালে না ভিজাটা, কারণ সারা রাত তাহলে ভিজা থাকবো।
জুলহাস ভাই, আপনি শুরু করছিলেন কতগুলো ছিল যেন?
জি ভাই, আমি 30 পিস ছিল,
30 পিস। 30 পিস কিনছিলেন কত দিয়া?
30 পিস আমার 4,30,000 টাকা পড়ছিল গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ। কোথা থেকে আনছিলেন?
মেহেরপুর চুয়াডাঙ্গা।
এক বছর হলো?
হ্যাঁ, 1 বছর 2-3 মাস হয়েছে।
এক বছর 2-3 মাস।
জি
তো আলহামদুলিল্লাহ আপনার খামার কিন্তু মোটামুটি দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালোই আছে, ভালো লাগছে।
আর একটু যদি ব্যাকআপ থাকতো, মানে ওই টাইমে যদি বিক্রি করতে না হতো বাচ্চা, তাহলে আপনার খামার আরো বড় হয়ে যেত।
হ্যাঁ, আল্লাহর রহমতে তাইলে আমার আমি বাচ্চা পাইলাম 40-44 পিস বাচ্চা পাইছি।
এক বছরে সেই 30টা থেকে
হ্যাঁ, এক বছরে। আমি 20টা না 20টা মা বেড়ার থেকে
20টার থেকে প্রায় 44টা পাইছেন,
44টা বাচ্চা পাইছি, কারণ 30টা আনছিলাম, 30টা লগে 6টা বাচ্চা ছিল আর একটা পাড়া ছিল আর 23টা মা বেড়া ছিল। একজনে 3টা মা বেড়া নিয়ে গেছিল, ওই সাথে সাথেই কিনে নিয়ে গেছিল।
কিনে নিয়ে গেছিল। লাভ হয়েছিল আপনার তখন?
না, ওটা আমার কিনা দাম, আমি যে 17,000 টাকা করে কিনছিলাম আর ওই রেডি দিয়ে দিছি।
আচ্ছা, সে 20টা মা গারল থেকে গত এক বছর আপনি পাইছেন 44টা বাচ্চা।
44টা বাচ্চা পাইছি আমি।
তো 44টা বাচ্চা আছে না ওর মধ্যে আবার বিক্রি করছেন আমাদের কাছে বা অন্য মানুষের?
হ্যাঁ, ওর ভেতর আমি বিক্রি করছি। আমার ওই ওই পুরা বাচ্চা নাই, আগের পতনের গুলা সব বিক্রি করছি। এখন মনে হয় যে 15-20টার মতন ওই বাচ্চা আছে।
গাড়ল তো সাধারণত বাজারে বিক্রি হয় না, এটা ফোনে ফোনে বিক্রি হয়, দেখে কেউ নিয়ে যায়, এরকম তো?
বাজারও বিক্রি হয়, বাজারে আপনার এই রাজশাহী ওদিকে বিক্রি হয়, চুয়াডাঙ্গা হয়, এই বগুড়া হয়, শেরপুর হয়।
কোন বাজারে?
আমাদের এলাকায় এগুলা মানুষ চিনে না বিদে আমাদের এলাকায় বাজারে বিক্রি হয় না।
আমাদের
আমাদের এখানে ওই মোবাইলে দেখে টেকে মানুষ নিয়ে যায়।
আচ্ছা, তো এখন অনেকে বলে যেহেতু আমাদের এদিকে এরকম চলে না, চলে না বলতে যে বাজারে বিক্রি হয় না, এই জন্য অনেকে ভাবে যে বিক্রি নিয়ে চিন্তা, কিন্তু আপনার তো বিক্রি নিয়ে চিন্তা করলে আপনিই প্রথম করতেন।
হ্যাঁ, আমি তো ফার্স্টে তো আল্লাহ, আমিও চিন্তা করছিলাম যে কই বেচুম কই কি করবো, তখন তো পরে তো মনে করেন যে আমি মানুষের বাচ্চা দিয়ে হাঁটতেই না, মানুষের বলি যে ভাই বাচ্চা নিলে আপনি অ্যাডভান্স করেন, এই বাচ্চা 2 মাস বয়স, আরো 1 মাস পরে নিতে হইব।
তো এখন অফ the record কথা হচ্ছিল যে আপনি হয়তো কিছু গাড়ল বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আমি কিছু গাড়ল বিক্রি করবো,
কেন?
আমার একজন পার্টনার হয়েছিল, হ্যাঁ 3 লাখ 2.5 লাখ টাকা দিছিল আমাকে। আমার সে একটু সমস্যা পড়ছে যে ভাই আমার টাকাটা ফেরত দিলে ভালো হয়, এর জন্য কিছু কিছু মাল আমি বেচি।
মানে আপনি এর মধ্যে একজন পার্টনার নিছিলেন, তো উনি হয়তো এখন অন্য ঝামেলার কারণে,
জি জি জি, অন্য একটা কাজে তার টাকা খাটাই ফেলাইছে না, আমার এখানে টাকা খাটাইতে পারতেছে না।
যে কারণে বিক্রি করতে যাচ্ছেন।
হ্যাঁ, এই জন্য কিছু গাড়ল আমি বিক্রি করবো।
আচ্ছা, তাহলে আপনার নিজস্ব গাড়ল কতগুলি ওনার টাকা ছাড়া,
আপনার আমার এখানে মাল আছে ধরেন 55 পিস, 55 পিস মালের ভিতরে ধরেন হ্যাঁ 2.5 লাখ টাকা হয়তো 20-19টা মাল আছে হ্যাঁ।
আর বাকিগুলো সব আপনার?
হ্যাঁ, বাকিগুলো আমার।
তাহলে আপনি যেগুলো আনছিলেন বিক্রি করার পরেও তার চেয়ে বেশি আছে,
জি জি জি, হ্যাঁ, আমি পরে 44 পিসের মতন বিক্রি করছি, আসলটি রয়ে গেছে।
আর আসলটি রয়ে গেছে,
আর তো মনে করেন যে আসলটি হ্যাঁ রয়ে গেছে 44 পিসের মতন তো আমি বেচছি। এখনো আমার মনে হয় ওটি ই করলে আমার আরো 35-36টা মতন, হ্যাঁ 20টা বাদ দিল আরো 36টা থাকতেছে আমার মাল।
এখন 36টা আছে।
হ্যাঁ
আর ওই 46টা থাকলে আপনার কিন্তু আর 3 মাস গেলে 100 হয়ে যেত।
হ্যাঁ, 100 হয়ে যেত আল্লাহর রহমত।
একজন মানুষ যদি 100 গাড়ল পালে, মানে আপনার এই 14-15 মাসের অভিজ্ঞতায় বলবেন কয় টাকা ইনকাম করা সম্ভব
সে 100 গাড়ল যদি একটা লোক পালে তার নর্মালি 1 লক্ষ টাকা মাসে ইনকাম হবে।
হবে?
জি
কিন্তু আপনি যেভাবে পরিশ্রম করেন, এখন আমরা যেভাবে করছি, আমাদের তো আসলে লোক রাখতে হয়, বেতন ভাতা দিতে হয়, খাবার দাবার দিতে হয়, সেক্ষেত্রে আমাদের লাভ হবে কম, আপনার হবে বেশি, কারণ আপনার তো নিজের শ্রম তো নিজেই দিচ্ছেন।
হ্যাঁ, আমার লাভ বেশি হবে, কারণ জি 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 না, গাড়লে আল্লাহর রহমতে লস নাই।
তাহলে গাড়লে লস নাই।
100 যদি মা বেড়া থাকে রেডি, মানে বাচ্চা দেওয়ার উপযোগী, তাহলে সে বছরে প্রায় বাচ্চা পাইব 225টা বাচ্চা পাইব নর্মালি। 225টা বাচ্চা 5000 করে বেচলে ধরেন একটা বাচ্চার দাম হলো 7000 8000, আপনি 5-6 হাজার টাকা ধরেন, 6000 টাকা বাচ্চা ধরেন, কত দাম আসছে এটা হিসাব করেন বছরে।
আপনি তো ভিডিও দেখে খামার করছেন, কিন্তু ভিডিও দেখে খামার করে অনেকে কিন্তু ধরাও খায়।
জি ভাই, ভিডিও দিয়ে খামার করছি ভাই, ধরা খায় কারণ সে নিজে পরিশ্রম করে না, লোক দা ই করায়, লোকে ঠিক মতন মাল খাওয়ায় না, ঘাস নাই, চড়ানোর জায়গা নাই, ও মা কিনা খাওয়াইতে, কিনা খাওয়ায় তো আপনার গাড়লে পোষাইব না, কেন খাই বেশি।
আপনি তো একটা বিশাল রিস্ক নিছেন, কারণ আপনি তো আগে টেলারিং এ কাজ করতেন ঢাকায়, তো সেখান থেকে আসার পরেও এই 30টা গাড়ল দিয়ে কিন্তু পুরো বছর ফ্যামিলি চালাইছেন, নিজে চলছেন, তারপরে আবার গাড়লের সংখ্যা বৃদ্ধি পাইছে, তার মানে করার মতো করতে পারলে।
জি জি হ্যাঁ, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, যদি নিজে পরিশ্রম করে করতে পারে তাহলে আল্লাহর রহমতে ই নাই, লস নাই। আর মেন হিসাব হইলো এগুলার অসুখ বিসুখ সম্বন্ধে কিছু বুঝতে হইব, এগুলো ফলো করতে হইব কখন কি হয়। ওই যাদের সাথে কাছে থেকে মাল আনে তাদের সাথে যোগাযোগ করে সবসময় যোগাযোগ করতে হইব, তাদের সাথে যোগাযোগ করে থাকলে মানে কখন কি হয় তাহলে ওরা চিকিৎসা নিজেরও বুঝতে হইব।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমাদের এদিকে মার্কেট নাই, মানে বাজারে কাজির হাট বলি বা বড় বড় হাটে বলি, গাড়ল সাধারণত উঠে না। এখন এটা কিন্তু আপনি শুরু করতে পারেন। ধরেন একদিন কাজির হাট নিয়ে গেলেন, দেখেন বিক্রি হয় কিনা,
যায় মাঝে মাঝে আপনার গা ওড়ে, আড়ে ওড়ে।
তা আপনি তো নিতে পারেন।
হ্যাঁ আমি নিতে পারি, আমি দেখা গেছে যে ওরকম নেই না আমার, কেন আমার বিক্রি বাড়ির থেকে হয়ে যায়, এই জন্য আমি নেই না।
আচ্ছা,
কারণ আমি শুনি খবর পাই যে কাজিরহাটেও আমার তো একজনের মাল কিনে নিছিল তিনটা, হ্যাঁ বড় লাউখুল হাটে উঠাইছে, বিক্রি হয়ে গেছে। ইয়ে মাতবসর হাট, মাতবসর হাটেও মাঝে মাঝে টুকটাক গাড়ল উড়ে, অনেকে উড়ে। আর কাজিরহাটও আমার পরিচিত লোক আছে, এরা বলে যে ভাই গাড়ল আইছিল আজকে।
তো আপনি তো বিক্রি করতে চান, অফ the record কথা বলছিলেন যে আপনার নাম্বারটা যেন দিয়ে দেয়, কারণ আপনি ইমিডিয়েটলি বিক্রি করতে চান, তো একটু নাম্বারটা বলে দেন।
জি জি, 01623361388।
আচ্ছা, তো জুলাল ভাই, আমাদের তো আসলে ঘাসের অভাব নাই, আমরাও শীঘ্রই কিনবো।
জি ভাই।
তো আপনার সঙ্গে কথা বললে ভালো লাগলো যে আমাদের মধ্যে হয়তো কেউ কেউ ভাবছেন যে গারলে যেহেতু এখানে মার্কেট নাই, তো পারলে হয়তো বিক্রি করতে ঝামেলা হবে, আসলে বিক্রি করা কোনো।
না ভাই, এগুলা ব্যবসার জন্য কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আপনার এটার মাংসটা আপনার খাসির সেটার মাংস স্বাদ বেশি, চাহিদাও বেশি।
আচ্ছা, তো জুলাল ভাই ভালো থাকেন। আপনি যে বৃষ্টির মধ্যে কষ্ট করতেছেন, এই কষ্টের কথা আমি কিন্তু শুনছি, শোনার পরেই কিন্তু আমি ছাতা নিয়ে বের হয়েছি, আমি বাসায় ছিলাম। আসলে নিজের কাজে যে পরিমাণ পরিশ্রম আমরা করি, যদি এই পরিশ্রম ধরে রাখতে পারি অবশ্যই সফলতা আসবে।
হ্যাঁ আল্লাহর রহমতে পরিশ্রম করলে তার ফল আসবে।